Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব আলু দিয়ে তেলাপিয়া মাছের পাতলা ঝোল। আর এই সময় টমেটো ধনিয়া পাতা দিয়ে পাতলা মাছের ঝোল খেতে দারুণ লাগে। চলুন তেলাপিয়া মাছের ঝোল রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে তেলাপিয়া মাছ। এখানে 8 পিস তেলাপিয়া মাছ রয়েছে। মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর রয়েছে 2টা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর মশলা রয়েছে একটা পেঁয়াজ, এক টুকরা আদা, 1 চা চামচ পরিমাণ জিরা, 3টা শুকনা মরিচ আর 2টা কাঁচা মরিচ একসাথে বেটে নিব। আর এর মধ্যে পরিমাণ মতো হলুদ ও লবণ দিয়ে দিব। এখন মাছগুলো ভাজার জন্য মাছের মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়া ও লবণ দিয়ে মেখে নিয়েছি। আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো এপিট ওপিট করে হালকা গোল্ডেন করে ভেজে নিব। এখন সব মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব আধা চা চামচ জিরা দিয়ে 1 মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। এরপর আলুগুলো দিয়ে দিব। আর আলুগুলো হালকা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দেখুন আলুগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে। এরপর বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। আর একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষাবো, মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এখন মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, দেখুন তেল ছাড়ছে। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আর একটা টমেটো দিয়ে দিব।
এরপর ঝোলের জন্য পরিমাণ মতো 2 কাপ পানি দিয়ে ভালোভাবে নেড়ে দিব আর ঢেকে 5-7 মিনিট অপেক্ষা করব আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর ঝাল লবণ আপনাদের স্বাদ মতো দিবেন। এখন দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর নামানোর আগে পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে এইভাবেই রেখে দিব 5 মিনিট, ঝোলের উপরে তেল উঠে আসা পর্যন্ত। এরপর পরিবেশন করব। এইভাবে জিরা বাটা দিয়ে পাতলা মাছের ঝোল বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।